হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর আবারও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। দিনটা ছিল তেইশে নভেম্বর, আমাদের বিবাহবার্ষিকীর দিন, অ্যানিভার্সারির দিন। তো সকালের যা কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে আমার কিন্তু প্রথম কাজ ঠাকুরকে দেওয়া। তো আমি কিন্তু ঠাকুরকে না দিলে না আমার একদমই মানে মন শান্তি হয় না, মানে কি বলবো, মনটা যদি ভালো রাখতে হয় তাহলে কিন্তু অবশ্যই সকালে উঠে স্নান করে আগে পুজোটাই কমপ্লিট করবে, দেখবে সারাটা দিন ভীষণ ভালো লাগবে। তো আমার কিন্তু এই জিনিসটা খুব ভালো লাগে, সকালবেলা সব কাজ কর্ম সেরে স্নান টান করে পুজো টুজো কমপ্লিট করা। তো যাই হোক, রীতিমতো বিবাহবার্ষিকীর দিনটা তো আর আলাদা করে কিছু নয়, সেটা করে সেটাও আমাকে কিন্তু সকাল সকাল কমপ্লিট করে তোমাদের দাদার হাতে অবশ্যই সিঁদুরটা পরে নিলাম, কারণ আমার বিবাহবার্ষিকীর দিন ইচ্ছে সবসময় থাকে যে ওর হাতে সিঁদুরটা পরবো, কিন্তু সময়ের অভাবে একদম হয় না। তারপরে একটা ফুল এনে তোমাদের দাদাভাইকে একটু জড়িয়ে ধরলাম। আসলে সময়ের অভাবে একদমই মানে সত্যি কথা বলতে কাছাকাছি তো আসাই হয় না, আবার মেয়ে হয়ে যাওয়ার পরে এখন তো অনেকটাই এক ঘরে থাকলে এক বিছানায় থাকলেই যে সবসময় জড়িয়ে ধরা হয়, এটা কিন্তু একদমই ভুল, আমার তো একদমই হয় না। তো যাই হোক, কী আর বলবো। তো যাই হোক, হঠাৎ করেই আগের দিন রাতে তোমাদের দাদাভাই বললো চলো শিলিগুড়ি গিয়ে একটু ঘুরে আসি। তা আমি বলছিলাম কোথায় যাবে, তারপরে বললো যে চলো বেঙ্গল সাফারি ঘুরে আসি। তারপরে মা বাবাকেও রাতে ফোন করে বলা হলো যে মা বাবা তোমরাও আসো, আর চারজনে মিলে আমরা একটু বেঙ্গল সাফারি ঘুরে আসি। তারপরে যেই মতন কথা, মা বাবা তো প্রথমে রাজি হচ্ছিল না, তারপরে যাই হোক বলার পরে রাজি হয়েছে। তারপরে সবাই মিলে আমরা কিন্তু চলে এসেছি বেঙ্গল সাফারি ঘুরতে। তো আমার কিন্তু বেঙ্গল সাফারিতে এটা সেকেন্ড টাইম আসা, বহু বছর আগে এসেছিলাম, তখন বেঙ্গল সাফারিটি তৈরিই হয়নি, মানে এত কিছু কিছুই ছিল না, পিকনিক স্পট পিকনিক স্পট টাইপের কিছু একটা ছিল। তো আমরা এসে দূরের থেকে, তাও আবার বন্ধ করে রাখছিল, কাজ হচ্ছিলো, তার জন্য ভিতরে ঢুকিনি, বাইরে থেকে দেখে চলে গেছিলাম। তো এবার আবার এলাম, তোমাদের দাদা নিয়ে এসছে, ভীষণ ভালো লেগেছে। দিনটা যে এত সুন্দর গেছে না, অ্যানিভার্সারি দিনটা ভেবেও পাইনি, সত্যি বলছি, মানে অজান্তেই মানে এতটা খুশি হয়েছি আমরা, ভীষণ ভালো লাগছিল। তারপরে বাইরের দিকে এখানে একটা মানে হাইট মাপার একটা তোমার চার্ট ছিল, তো সেখানে আমি একটু আমার হাইটটা মেপে নিলাম। তারপরে দেখো টিকিট কাউন্টারে টিকিট কাটলাম, কাটার পরে আবার বলছিল যে ব্যাগপত্র খাবার টাবার নিয়ে কিন্তু ঘরে ঢোকা যাবে না, মানে ভেতরে ঢোকা যাবে না। মানে খুব সুন্দর সিকিউরিটি গার্ড, চারপাশটা ভীষণ ভালো, এত সুন্দর চারপাশটা না, এত সুন্দর গার্ড করা, খুব ভালো লাগছিল। তারপরে না অনেকটাই আমাদের লেট হয়ে গেছিলো, আসলে বাসটা ছাড়বে ছাড়বে ভাব অ্যানাউন্স করছিল, তারপরে খুব স্পিডে চলে গেছি। আর তোমাদের দাদাভাই এর আগে ও ব্যাংকের সব স্টাফদের সাথে এসে ও হচ্ছে বেঙ্গল সাফারি ঘুরে গেছে, তো ওর সবটা আগের থেকেই জানা রয়েছে। তো আজকে আমরা শুধু মা বাবা আর আমি মাম্মাম, আমরা চারজনই কিন্তু বেঙ্গল সাফারিতে গাড়িতে করে সম্পূর্ণ অ্যানিমেলদের দেখবো আর তোমাদেরকেও দেখাবো।
তো তোমাদের দাদা বাইরেই বসেছিল, আর আমরা কিন্তু চারপাশটা খুব সুন্দরভাবে ঘুরেছি, এত এনজয় করেছি, এত ভালো লেগেছে, বারবার আবার যাইতে মনটা চাবে। কিন্তু এত ঘুরতে ঘুরতে লাস্টে পা প্রায় ব্যথাই হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, চারপাশটা দেখাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল, এত সুন্দর না, এত সুন্দর ন্যাচারাল বিউটি, মানে কি বলবো, মানে জাস্ট অবাক করা যে আমাদের শিলিগুড়ি শহরেও এত সুন্দর একটা জায়গা রয়েছে, মানে মন ভালো করা যেটাকে আর কি বলে। তো ছুটির দিন ছিল যেহেতু রবিবার, সেহেতু ছুটির দিন ছিল, প্রচুর মানুষের ভিড় রয়েছে। তো দেখো একটা গাড়ি ছাড়বে ছাড়বে ভাব, তারপরে আমাদের টিকিটটা দেখানো হলো। তো বললো যে দশ মিনিট পরে আমাদেরটা যাবে। তো আমি আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, এখানে বসে দেখছিলাম। আর আজকে স্কুল স্কুল সার্ভে থেকেও মানে স্কুল থেকেও সার্ভে করতে এসেছিলো বাচ্চাদের। তো অনেক মানে মানুষের ভিড় ছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর মাম্মাম তো বারবার বলছিল মা চলো না আমরা দেখবো এনিমেল। আমি বললাম দাঁড়াও দশ মিনিট তো ওয়েট করতে দাও, বাসটা আসুক তারপরে তো আমরা যাব। তো রীতিমতো তো ভীষণ ভালো লেগেছে সবার, আমাদের আমাদের খুব ভালো লেগেছে, মা বাবা আমরা খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। চারপাশটা যে এত সুন্দর কি আর বলবো। তো যাই হোক, আমরা কিন্তু ফাইনালি বাসে উঠে পড়েছি, আর বাস ছেড়ে দিল। আর তোমাদের দাদা আবার বাইরে থেকে আমাদের ভিডিও করছিল। তো এখন কিন্তু আমরা বাসের ভেতরে বসে চারপাশটা হচ্ছে দেখবো আর তোমাদেরকেও দেখাবো কি কি অ্যানিমেল দেখলাম, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আরেকটা কথাও বলি, সব অ্যানিমেলগুলো কিন্তু খাঁচার ভেতরেই ছিল, যেহেতু ওগুলাকে তো আর ছাড়ানো যাবে না, যেহেতু ওগুলা মানে কি বলবো মাংসাশী প্রাণী যেটাকে বলে, তাই না? তো ওদেরকে কিন্তু এত সুন্দর করে ব্যারিগেড, এত মানে চারপাশটা সুন্দর করে রেখেছে না, মানে জাস্ট ওয়াও, এক কথায় জাস্ট ওয়াও। আমি একটা কথাই বলবো, যারা শিলিগুড়িতে মানে যারা এখনও বেঙ্গল সাফারি যাওনি, অবশ্যই শিলিগুড়ি বেঙ্গল সাফারি আসবে, ঘুরবে, ভীষণ ভালো লাগবে। এত সুন্দর জায়গা না, তোমরা দেখলেই মানে পাগল হয়ে যাবে, মানে খুব ভালো লাগছে, এত চারপাশটা জঙ্গল, কি আর বলবো। তো যাই হোক, এখন কিন্তু আমরা হরিণ দেখতে চলে এসেছি, এর জায়গাটাতে ঢুকছি, এখানে কিন্তু হরিণ রয়েছে। তো চারপাশে এত হরিণ কি আর বলবো, ছোট বড়। তো মোবাইল থেকে যতটা করা সম্ভব হয়েছে সবটাই কিন্তু আমরা চেষ্টা করেছি ভিডিওটা তুলে নেওয়ার। তো বাবা ওই সাইডটাতে বসেছে, মা আর আমি এই সাইডটাতে বসেছি, আমাদের হচ্ছে সিটটাই এমনভাবে পড়েছে। তো দেখো এই পাশে দেখছিলাম তাই যে হরিণ দেখতে আসলাম, কিন্তু হরিণগুলো না এত দূরে ছিল ভালোভাবে দেখাই যাচ্ছিল না। তারপরে এই যে দেখো আমাদের পশুরাজ, আমাদের পশুরাজকে দেখতে পেয়েছি কিন্তু। তো আমাদের পশুরাজ ওখানে মানে বসে রয়েছে, মাথা নাড়াচ্ছে। তো তোমাদের সাথে সেটাই তুললাম, কি যে ভালো লাগছিল, মানে এত কাছের থেকে সব অ্যানিমেলদের দেখছিলাম, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর ভাবছিলাম যে এই ভালো লাগাটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আবারও বলবো, ভিডিওটা হয়তো আমি দুই পার্টি নিয়ে আসতে পারি, কারণ ভিডিওটা অনেক কিছু দেখার আছে, অনেক কিছু মানে তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখবে অবশ্যই, খুব ভালো লাগবে। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফলো করে পাশে থেকো, অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবে। আর কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো তোমরা এখন দেখো। আমি তো ভীষণ এক্সাইটমেন্ট হয়ে গেছিলাম বাসে বসে, আমি মা মাম্মা ভীষণ খুশি আমরা হয়ে গেছিলাম। অবশ্যই তোমরা সেটাও শুনতে পাবে আমরা কতটা খুশি হয়েছি। তো চলো ভিডিওটা দেখো তাহলে।
এটি আছে ধরবো।
হ্যাঁ একটাই আছে।
এই যে দেখাচ্ছে।
হুম, মা লায়ন, পশুরাজ কাকে বলা হয় বলো?
Lion, lion.
হ্যাঁ একদম।
ওঠ ওঠ একটু ওঠ। হ্যাঁ ওঠ।
হ্যাঁ
হ্যাঁ উঠেছে উঠেছে উঠেছে।
হ্যাঁ উঠছে উঠছে।
আয় আয় এদিকে এদিকে আয়।
এ বয়স্ক, বয়স্ক সিংহটা বুঝছো, বয়স্ক, তা কথাটা শুনে
বয়স্ক।
এ তুলে নিয়েছি ফটো।
হুম
কি হচ্ছে? এখন কি দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ
শুনি। কি বুঝে?
এখানে কি বসে, কোন অ্যানিমেল এখন এসে বসে
কি দিছি?
কি জানি মা, এখানে এখন কি আছে?
হ্যাঁ।
ওরা কাজ করতেছে, ওদের ভয় নেই সত্যি তো।
এটাও কি জঙ্গলেরই? হরিণ হরিণ,
ওই যে ওই যে গাছের ওইদিকে
এই তো এই তো হরিণ এইগুলো।
কোথায় গেল লিঙ্কটা?
তুমি দেখতে পাচ্ছ না বাবা? ওই যে ওই যে মাথা নাড়াচ্ছে, ওই যে ওই যে কতগুলো, ওই তো কতগুলো, আরে ওই যেটা
হ্যাঁ।
ডিয়ার, ডিয়ার মানে হরিণ। হ্যাঁ
খাবার টাবার নিলে চলে আসে।
বাবু এটা কি বলে?
প্রচুর বসে আছে একখানে।
সব করে।
হুম।
অনেক আসে না?
হ্যাঁ আছে তো মা, খাচ্ছে দেখো ওই যে ভিতরে মামা, ওই যে ভিতরে, ওই যে
দুইটা হরিণ, তিনটা,
ওই যে এগুলো বড় বড় সব।
পাঁচ।
মা দেখছো? আবার দেখে আমাদেরকে মামা, মামা আমাদেরকে দেখতে লাগে নাই, লাগে নাই, ওটা কাজগুলো অন্যরকম তো।
খাঁচায়
হ্যাঁ ওই যে বড় বড় দুটো, ওই যে বড় বড় ওদিকে দেখতে পাচ্ছ, ওই যে পিছনে। Tata tata. এই যে একটা, এই যে একটা মা বড়, এই দেখো, দেখলে সাদা, ওই দেখো সাদা।
চারটা আছে, চারটা আছে বাবা, এক দুই।
ওই দেখো দৌড়ে গেলো, কত বড় রে শিংটা, ওরে বাবা। হ্যাঁ দেখতেছে, গাড়ি ঢুকছে সেটাই দেখছে। এগুলো ওদেরই জায়গা বুঝছো, ওরাই ঘুরে। মামা দেখ দেখ দেখ, ওই যে ময়ূরটা, ওই যে ওই যে হেঁটে হেঁটে যাচ্ছে দেখ।
এই আরেকটা, এই তো আর
ওই যে কতগুলো, হ্যাঁ বড় বড় ময়ূর তো।
হ্যাঁ দেখতে পাচ্ছি তো।
কার্তিক ঠাকুর ময়ূর দেখে মা, কার্তিক ঠাকুরের বাহন ময়ূর। এই যে মা ময়ূর, এই যে দেখো, এই যে মামা, এই দেখ মামা, এখানে কত বড় বড় ময়ূর। হ্যাঁ
এদিকে হরিণ দেখ,
একটু ও মা পেখম, পেখমটা তুললে দেখা যায় তো, ওই দেখো কত বড় হরিণটা,
হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি।
কত বড় বড় বাবা। মা একটু পেখমটা মেললে কিন্তু সেই লাগতো না? সেই।
এখন ওরা কখন বের হয় এটা তো বলাই মুশকিল। দেখছো এগুলোরও ডিউটি করার মানুষ আছে, দেখো ওই যে বিএসএফটা।
হ্যাঁ, দরজা খুলছেই তো।
এই যে ভাল্লুক মামা, ভাল্লুক দেখবো, কিন্তু নড়াচড়া করতেছে না। মা দেখতে পেয়েছো? এই যেটা মামা ভাল্লুকটা বসে চুলকাচ্ছে, ওই যে দেখ, ওই যে একটা গেটের মধ্যে মা, বড় কালো করে। হ্যাঁ
ওই
হ্যাঁ, ওইদিকে আবার একটা আছে রে, ওই যে যাচ্ছে মামা, দেখ কিরকম করে। মা তোমার মাসার বিয়ার, মাসার বিয়ার, ওই দেখ হেঁটে হেঁটে যাচ্ছে বাবা।
হ্যাঁ, দুটো ভাই।
একজনের টিকিটের টাকায় তো খেতে দিতে পারে একজন বসে।
হ্যাঁ দেখো দেখো ওই মানুষটাকে চেনে কিভাবে দৌড়ে গেল, দেখলো যে ওকে খাবার দেবে। দেখছো দেখছো দৌড়ে দৌড়ে আসছে দুজনই। এই যে যে মা দেখো, ওই যে এদিকে হাঁটতেছে, তাহলে এদিকে আসবে, দেখো দেখছো দেখছো। ওরে ওইটা আবার নীল নীল দেখতে, ওগুলো কালো, এগুলো নীল, এটা আবার। হ্যাঁ ওই দেখো দুজনে মারপিট করতেছে মামা, মারপিট করতেছে দুজনে,
মারপিট করছে। হুম, বাসে ছাড়বে।
তোকে বাইরে বেরিয়ে এসছে।
আয় চলে আয় এদিকে আয়। কেউ খাবার আনতে দিল না গেটে, তো কি দেবে?
ওইটাকেও বাইরে ছেড়ে দিচ্ছে। বাবা, বিয়ার আমাদেরকে কি
সামনে বসলে বসো।
এই যে মামা মামা দেখ দেখ দেখ,
আয় চলে আয়, চলে আয়।
কত বড় লোকগুলো।
কিরে বিয়ার, মাসার বিয়ার মা।
পাথর খাচ্ছে। আমাদের তো গেটে কিছু আনতে দিল না, বাদামটা নিয়ে এসেছিলাম তো দিলাম। ওটা খেতে।
মাশা এন্ড the বিয়ার। ওখানে বারণ করা আছে তো। দেখি না, মাশা এন্ড the বিয়ার, ওইটাই মাশা
দেওয়া যাবে না। হ্যাঁ আমাদের তো ব্যাগগুলোই রেখে দিতে বললো। মা ওয়াও, দেখেছো কি সুন্দর।